একদিন আল্লাহ জিজ্ঞাসা করবে মালাকুল মউতকে, যিনি আমাদেরকে নিয়ে যান, মান বাকিয়া আলা যাহরিল আরদ, জমিনের বুকে কে বাকি? আল্লাহ জানেন। তো মালাকুল মউত বলবে, লা আলাল আরদি আহাদুন, জমিনে কেউ নাই, আমি টোকায় টোকায় নিয়ে আসছি। আল্লাহ জিজ্ঞাসা করবে, আইনাল্লাযীনা কানু ইয়াঈশুনা ফি বুরুজিন মুশাইয়্যাদা, ওরা কোথায় যারা চাল চলনে, ঘর বাড়িতে, পদ পদবিতে যারা এই প্রমাণ করত যে তারা মরবে না। আমাদের সমাজে কিছু লোক আছে যারা মউতকে স্বপ্ন পাবে না, না নাই? হ্যাঁ, যারা এই কথা বলে আমার কাছে মরার সময় নাই, এত ব্যস্ত। সমাজের চিত্র দেখলেই তো মনে হয় যে মরবে বইলা ভাবে না। আচ্ছা, এটা বাদ দিলাম। আমাদের সমাজে কিছু বাড়িঘর এরকম আছে, বাহির থেকে দেখলে মনে হয় এখানে বাতাসও বুঝি চেকিং ছাড়া ঢোকে না, বাতাসও চেকিং ছাড়া। তা আল্লাহ জিজ্ঞেস করবে ওরা কোথায় যারা উঁচা উঁচা প্রাচীরের ভিতরে বাস করত, মৃত্যুকে কোনোদিন স্বপ্নেও ভাবত না। তো মালাকুল মউত বলবে ওদেরকেও নিয়ে আসছি, আমার জন্য তো কোনো বাধা নাই, শুধু বাকি কারা? আহলুস সামাওয়াত। আল্লাহ জমিনে কেউ নাই, আকাশওয়ালারা বাকি। আপনি বলবেন আকাশে কেউ আছে? তাহলে হাদিসের আলোকে দেখা যায় চার আঙ্গুল জায়গা খালি নাই। ইল্লা মালাইকাতুন কাইমুন আও রাকিউন আও সাজিদুন, কেউ দাঁড়ানো, কেউ রুকুতে, কেউ সেজদায়। মিন আউয়ালি খালকিহি ইলা ইয়াউমিল কিয়ামা, জন্মলগ্ন থেকে কিয়ামতের সকাল পর্যন্ত আল্লাহর গুণগানে রত। লা ইয়াগফাল, বিমুখ হন না, ওয়ালা ইয়ালতাফিত, এদিক ওদিক তাকান না, তরফাতা আইন, চোখের পলক ঝপতে যতটুক সময় লাগে এতটুকের জন্য। পুরো আকাশ ভরা। আল্লাহ বলবে আকাশ খালি করো। তো আকাশ, সাত আকাশ খালি করবে। আল্লাহ জিজ্ঞাসা করবে এইবার, তো বলবে লা আলাল আরদি ওয়ালা আলাস সামাওয়াত, জমিনেও কেউ নাই, আকাশেও কেউ নাই। ইল্লাল্লাযীনা ইয়াঈশুনা তাহতা আরশি, আপনার আরশের নিচে যারা আছে ওরা বাকি আছে। আল্লাহ বলবে লাগাও ঝাড়ু আরশের নিচে। আরশের নিচে ঝাড়ু দিবে। আরশ কত বড় এটা বলার এখন আর সময় নাই। এতটুকু জানেন, যাদের কাঁধে আরশ তাদের দুইজনের দূরত্ব হলো পঞ্চাশ হাজার বৎসরের রাস্তা।
যে আটজনের কাঁধে আরশ, দুইজনের মধ্যখানে গ্যাপ হইল, দূরত্ব হইল পঞ্চাশ হাজার বৎসরের রাস্তা। আল্লাহ বলবে আরশের নিচে ঝাড়ু লাগাও, লাগায় দিবেন ঝাড়ু। তারপরে আল্লাহ জানা সত্য জিজ্ঞাসা করবে এইবার কে বাকি? তো বলবে লা আলাল আরদি ওয়ালা আলাস সামাওয়াতি ওয়ালা তাহতা আরশিক ইল্লা ইসনা আশার। জমিনেও নাই, আকাশেও নাই, আরশের নিচেও নাই, শুধু বারো জন বাকি। ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তাকুম লা তামুত, আর আপনি চিরঞ্জীব, আপনি চিরঞ্জীব আর বারো জন বাকি। আল্লাহ বলবে নাম বলো, বলবে নাহানু আরবা, আমরা চারজন, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত, ওয়া সামানিয়াতু মিন হামিলাতি আরশি, আপনার আরশ বহনকারী আটজন। তো আল্লাহ হুকুম দিবে ফালিয়ামুত জিবরিল ওয়া মিকাইল ওয়া ইসরাফিল, তিনজনের মৃত্যু হয়ে যাক, তিনজন মারা যাবে। আল্লাহ আবার জিজ্ঞাসা করবে এইবার, তো বলবে তিসা, নয় জন, আটজন আপনার আরশ বহনকারী আর আমি আর আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে আটজন আরশ বহনকারীর মৃত্যু হোক। আর আল্লাহ এটা প্রমাণ দিবে লিআন্নি কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, আমার আরশের নিচে যে আছে তাকে মরতে হবে। আল্লাযী হাইলা ইয়ামুত, যিনি চিরঞ্জীব, ফাহুয়া ফাওকা আরশি, আল্লাহ নিজের কথা ব্যক্ত করবে যিনি আরশের উপরে বিরাজমান, উনি চিরঞ্জীব। আটজন মারা যাবে, আল্লাহ জিজ্ঞাসা করবে এইবার, তো মালাকুল মউত বলবে আনা ও আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি আর আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে ফাতামুত আনতা, এবার তোমার পালা, তুমি মরো। সায়ুলকি আলাইহি সাকারাতাল মউত, ওনার উপরে আল্লাহ মৃত্যুর যাতনা ঢালবে, উনি একটা চিৎকার দিবে আর পড়বে আর বলবে লাউ আলিমতু সাকরাতাল মউত, মৃত্যুর যাতনা সম্বন্ধে যদি কিঞ্চিত ধারণা আমার থাকতো, মা কবাস্তু আরওয়াহাল মুমিনিন, তো কোন মুমিন মুসলমানের রূহ নিয়ে আসার জন্য আমি দায়িত্ব কোনোদিন নিতাম না। এত কষ্ট, বিদায় আমরা অচিরেই চলে যাব, ছিলাম না, অচিরেই চলে যাব। যুবক তো সারাদিনে একবারও আকাশের দিকে তাকায় আল্লাহ বলে একটা চিৎকার দেয় না, আল্লাহ আমা কুনতা মা আম্মাহিনা, তুই নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না। ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তের পিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইদামা, তোর কঙ্কালটাকে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে নিখুঁতভাবে গোশতের চামড়া, গোশত আর গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো?
আমা কুনতা সাগীরা, তুই কি ছোট ছিলি না? ফামান কাব্বারাক, তোকে বড় কে করলো? আমা কুনতা দাইফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কাওয়াকা, তোকে শক্তিশালী সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহেলা, তুই মার পেটের থেকে কি অজ্ঞ আসিস নাই? ফামান আল্লামাক, তোকে শিক্ষা কে দিল? আমা কুনতা মিসকিনা, তুই কি নিঃসহায় ছিলি না, অসহায় ছিলি না? ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? কে? আরে জোরে বলেন। আল্লাহ জিজ্ঞেস করলে কে বলেন, কে করলেন? ফাইলাইন কই চললি? আযকুরুকা ওয়ালাউ তানসানি, চব্বিশ ঘন্টা তুই আমার থেকে বিমুখ বিমুখ থাকিস, চব্বিশ ঘন্টা তুই আমার বিরোধিতা করিস, তার সত্ত্বেও চব্বিশ ঘন্টা আমি তোকে সুরক্ষা করি, চব্বিশ ঘন্টা তোকে রক্ষণাবেক্ষণ করি, চব্বিশ ঘন্টা তোকে লালন পালন করি। আযকুরুকা ওয়ালাউ তানসানি আস্তুরুকা ওয়ালাউ তাখশানি, চব্বিশ ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলি। ও যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে জিজ্ঞেস করি আমি, তোমরা সারাদিন বন্ধুরা মিলা নেটের ভিতরে যা দেখো, এটা যদি তোমাদের ঘরওয়ালারা জানতো তাইলে বলো কোনো ঘরে কোনো যুবককে জায়গা দিত কিনা? বলো, বলো, সত্য? সারাদিন বন্ধুরা মিলা যা দেখো, আমি বললাম না কি দেখো তোমরা, তোমরা তোমাদেরটাই বলো। তোমাদের এই অবস্থা যদি সমাজ জানতো, কোন ব্যক্তি তার কলিজার টুকরা মেয়েকে তোমার হাতে উঠায় দিত না। আবার আমার যুবতী সমাজ, আমার মা বোনদের সমাজ, আমার মেয়েদের সমাজ, ওরাও ইন্টারনেটের মাধ্যমে যা করে সারাদিন, যা দেখে, যদি সমাজ জানতো তাহলে কোনো বাড়ির মেয়েকে কেউ পুত্রবধূ বানায় নিজের ঘরে আনত না।
যিনি আমাকে কুদরতি হাতে অস্তিত্ব দিলেন, উনি কি আমার কাছে কোয়ালিটি চান না? যিনি সৃষ্টির ভিতরে আমাকে সবচেয়ে সুন্দর গঠন দিলেন, তারপরে কোরআনে ঘোষণা দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দেই নাই। উনি কি আমার কাছ থেকে কোনো কোয়ালিটি চান না? যিনি আমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে বেশি সৌন্দর্য দিলেন, মানুষ যদি সৃষ্টির ভিতরে সুন্দর না হইতো তাইলে মিশরের মেয়েদের কথাই সত্য হইতো। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখা যারা বলছিল মা হাসা লিল্লাহি হাদা বাশার, এটা তো মানুষ হইতেই পারে না। ইনহাদা ইল্লা মালাকুন কারীম, এটা তো ফেরেশতা হবে। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, মানুষই এত সুন্দর হয়। কেননা ফেরেশতা দুই অক্ষরের তৈরি। ফেরেশতাকে আমি ছয় দিনের অন্তর্ভুক্ত করছি। সব কিছু আল্লাহ ছয় দিনে তৈরি করছেন, আর আমাদেরকে দশ মাস সময় নিয়ে তৈরি করছেন, কুদরতি হাত দিয়ে তৈরি করছেন, দুই অক্ষর দিয়ে তৈরি করেন নাই। আল্লাহ বলে মানুষই এত সুন্দর হয়, ফেরেশতা এত সুন্দর হয় না। ওই আল্লাহ কি আমার কাছ থেকে কোয়ালিটি চান না? জানি না ময়মনসিংহের মানুষ মানবে কিনা। আল্লাহ আমাদেরকে সাজাইতে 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 সাজাইতে, জানি না কে আবার কি বলে, বলে ফেলবো, যদিও আল্লাহর জন্য শোভা পায় না। আল্লাহ আমাদেরকে সাজাইতে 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 আল্লাহ ঘোষণা দিয়া ফেলছেন, কেউ ভালোবাসুক আর না বাসুক, ইন্নি লাকা মুহিব্বা, মানুষ তোর ভালোবাসায় আমি পড়ে গেলাম। আল্লাহ আমাদেরকে ভালোবাসা ফেলছেন, ইন্নি লাকা মুহিব্বা ইয়া ইবনা আদম ইন্নি লাকা মুহিব্বা ফাবিহুব্বি কুল্লি মুহিব্বা। তারপরে আল্লাহ বলছে আমার ভালোবাসার কসম, তুইও আমাকে একটু ভালোবাসা দেখা। তো মানুষ যদি ছোট থেকে ছোট জিনিস কিনতে যায়, ব্যবহার করতে যায়, অর্জন করতে যায়, যদি কোয়ালিটি দেখে, তাইলে আমি অল্প কয়েকটা দেখাইলাম। সৃষ্টিগতভাবে যাকে আল্লাহ কুদরতি হাত দিয়ে তৈরি করার পরে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন, ওই যুবককে যৌবন দিলেন, পুরুষকে পুরুষত্ব দিলেন, নারীকে নারীত্ব দিলেন। আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, আল্লাহ কি আমাদের কাছে কোয়ালিটি চায় না? হ্যাঁ হ্যাঁ, শুধু এইখানেই তো শেষ না, অস্তিত্ব দিয়ে সাজাইলেন এইখানেই তো শেষ না। চব্বিশ ঘন্টা যে আল্লাহ আমাদেরকে সেবা দিতেছেন, বিনা পয়সায় সেবা, বিনা পয়সায়। ময়মনসিংহের মানুষ যদি অক্সিজেন পানির দামে কিনতে হতো এক লিটার তিরিশ টাকা, তাইলে এই মজমার পিছনে ডাইনে বামে প্রত্যেককে প্রতিদিন ষোলো হাজার পাঁচশো টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হতো। কত? আরে বলেন না কত? ষোলো হাজার পাঁচশো টাকা শুধু অক্সিজেনের বিল। যদি পানির দামে কিনতে হতো এক লিটার তিরিশ টাকা, আপনি আর আমি ডেলি অক্সিজেন নেই পাঁচশো পঞ্চাশ লিটার। কত? পাঁচশো? কে দেয়? কয় পয়সা দিই?
ডেলি শ্বাস প্রশ্বাস নেই এক লক্ষ ষাট হাজার বার। কতবার? কে স্বাভাবিক নিতে দেয়? হ্যাঁ, অথচ স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম কত জানেন? বাংলাদেশে একটা কোম্পানি আছে, যমুনা কোম্পানি। যমুনা দুই হাজার বিশে যমুনার মালিক করোনায় মারা গেছে। সে বাংলাদেশের মানুষকে বুঝাইয়া দিয়া গেছে স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম কত। সে পুরা ডাক্তারের টিমকে বলছে, আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি আমার লক্ষ কোটি টাকা দামের যমুনা কোম্পানি তোমাদের নামে লেখা দিব। ওটা হাজার কোটি টাকার কোম্পানি না, লক্ষ কোটি টাকার কোম্পানি। যমুনার মালিক বলছে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি পুরা কোম্পানি তোমাদের নামে লেখা দিব। হ্যাঁ, এটা আল্লাহর অঙ্গীকার আছে, লাআল্লাকুম তুরহামুন। দুটা যদি পুরা হয় তাহলে তৃতীয়টা হবে, আর দুটা পুরা না হইলে তৃতীয়টা হবে না। এরকম ইসলাহি প্রোগ্রাম হইতে থাকবে, বার্ষিক ওয়াজ হইতে থাকবে, কিন্তু আমাদের জীবনে কোনো রং আসবে না। মানুষ যেরকম কোয়ালিটি ছাড়া প্রত্যেক জিনিসকে দেখা কিনে, দেখা যাচাই করে কিনে। আমার কথা বোঝেন তো? মানুষ কি করে প্রত্যেক জিনিস যাচাই করে কিনে, ঠিক না? গ্রাম্য একটা উদাহরণ দিব। বাজারে গেলে করে কি, মাছের কানটা উঠায়, তারপরে কানের ভিতরে আঙ্গুল দেয়, ওই আঙ্গুলটা আবার নাকের কাছে আনে, পচা গেল কিনা নষ্ট কিনা ঘ্রাণ বইলা দেয় যে মাছটা এখনো তাজা আছে, ঠিক না? সামান্য একটা মাছ, এটা কিনতে যেয়ে যদি আপনি এরকম তালাশ করেন, সবাই কিন্তু কোয়ালিটি চায়। আজকাল কোনো যুবক রাজি হবে না যে ওর আব্বা ওকে একটা বটন সেট কিনা দেখ। বটন সেট যদি কিনা দিল তো ফিকা মেরা বাপের মুখও হতে পারে, মেরা দিতে পারে যে এটা কি কিনা দিলাম, আমার দরকার অ্যান্ড্রয়েড সেট, তুমি দিতেছো আমাকে বটন সেট, এটার ভিতরে তো কিছুই দেখা যাবে না, নেটও আসবে না, গুগলও চলবে না, ফেসবুকও চলবে না, হোয়াটসঅ্যাপও চলবে না, ইমুও চলবে না, ভাইবারও চলবে না, এটা দিয়ে আমি কি করব?
কোনো যুবক রাজি হবে না মা বাবা ওকে বটন সেট কিনা দেয়। একজন বলুক যে আমি রাজি আছি, ওই ছোট পিচ্চিটাও না, ও বলে আমাকে বটন সেট না অ্যান্ড্রয়েড সেট দাও। তাহলে মানুষ যদি কোয়ালিটি চায়, এটাই মানুষের স্বভাব। ভালো সবাই চায়, খারাপ কেউ চায় না। সুন্দর সবাই চায়, কালো কেউ চায় না, ঠিক না? কি সত্য তো? আরে বুঝতেছেন আমার কথা? পড়ালেখা সবাই চায়, মূর্খ কেউ চায় না। যদি মানুষ স্বভাবগত এটা চায়, তাহলে যেই আল্লাহ আমাকে সৃষ্টির সেরা অস্তিত্ব দিলেন, ওই আল্লাহ তো আমার কাছ থেকে কিছু চায়। কি বুঝাইতে পারি না? ওই আল্লাহ তো আমার কাছ থেকে কোয়ালিটি চায়, যিনি আমাকে এক ফোঁটা পানির থেকে সৃষ্টির সেরা হিসাবে অস্তিত্ব দিলেন, সব কিছু দুই অক্ষর দিয়ে তৈরি করলেন, কুন ফাকান, আর আমাকে কুদরতি হাত দিয়ে তৈরি করলেন। উনি কি আমার কাছ থেকে কোয়ালিটি চান না? হুম, পাক্কা ওয়াদা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। কেউ উঠাউঠি না করি, এখনই সবক দেওয়া হবে, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, দীক্ষার পর্ব চলতেছে। বেশি কিছু চাবো না মালিক, চাওয়া ছাড়াই তো সৃষ্টির সেরা মানুষ বানাইলেন, চাওয়া ছাড়াই তো সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলেন, চাওয়া ছাড়াই তো কত কোটি জিনিস দিলেন। বিরোধিতা করা সত্ত্বেও লালন পালন করেন। আর কি চাবো? বেশি কিছু চাবো না। আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, আজকের প্রত্যেকটা শ্রোতা যেন কবুল হয়, এই এলাকার মানুষগুলা যেন কবুল হয়, নারী যেন কবুল হয়, পুরুষ যেন কবুল হয়, বিশেষ করে যুবকদের কবুলিয়াত চাই। আল্লাহ, উপস্থিত যুবকদেরকে কবুল করেন, এই এলাকার যুবকদেরকে কবুল করেন। আল্লাহ, এদের কবুলিয়াত চাই। আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করেন, এর ওস্তাদ ছাত্রদেরকে কবুল করেন, এর সাহায্য সহানুভূতিকারীদেরকে কবুল করেন, এর প্রতিষ্ঠাতাদেরকে কবুল করেন, কিয়ামত পর্যন্ত কবুল করেন, কিয়ামত পর্যন্ত কবুল করেন, কিয়ামত পর্যন্ত কবুল করেন। আয় আল্লাহ, কবুলিয়াত ছাড়া আর কিচ্ছু চাই না। এটাই সত্য, কবুল হইলে বাকি সব আপনি সাজায়া দিবেন। আয় আল্লাহ, দুই পক্ষের কবুল হইলেই তো দুই পক্ষ দুই পক্ষকে সাজায়া দেয়, এটাই তো সত্য। আপনার কাছে আজকের আয়োজন যদি কবুল হয়, আয়োজকরা যদি কবুল হয়, শ্রোতা যদি কবুল হয়, যুবক যদি কবুল হয়, নারী যদি কবুল হয়, এই এলাকার মানুষগুলো যদি কবুল হয়, ছোট যদি কবুল হয়, বড় যদি কবুল হয়, তাইলে আপনি সাজায়া দিবেন, এতে কোনো সন্দেহ নাই। আমাদের নিজের সাজতে হবে না, আপনি নিজেই সাজায়া দিবেন। বিদায় কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। আয় আল্লাহ, কবুলিয়াত চাই। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। আয় আল্লাহ, এই শ্রম পেশার মানুষগুলাকে সদা সর্বদা আপনি সুস্থতা নসিব করেন, জটিল রোগ থেকে হেফাজত করেন, এদের অল্প কামাইয়ের ভিতরে বরকত নসিব করেন, বরকত দিয়া ভোড়া দেন, এদেরকে সুস্থ রাখেন, সবল রাখেন, আপনার রহমতের চাদর দিয়ে ঢাইকা রাখেন। আয় আল্লাহ, রহমতের চাদর থেকে কখনো দূরে সরায়।
সাথে সাথে আখেরাতও পাওয়ায় দেন। আখেরাত যেন আমাদের হাতছাড়া না হয়। হায় আল্লাহ, জান্নাত যেন হাতছাড়া না হয়। দুনিয়াও পেলাম না, জান্নাতও পাবো না, আমাদের মতো হতভাগা কেউ হবে না। হায় আল্লাহ, এই মজমার আত্মীয় স্বজন বা এই মাটির নিচে, এই এলাকার মাটির নিচে যে যেখানেই শুয়া থাকুক না কেন, ঘুমায় থাকুক না কেন, হায় আল্লাহ সবাইকে মাফ করে দেন। বিশেষভাবে আমাদের মা বাবাকে মাফ করে দেন, আমাদের ভাই বেরাদরকে মাফ করে দেন, আমাদের আত্মীয় স্বজনকে মাফ করে দেন, পাড়া প্রতিবেশীকে মাফ করে দেন, আপন জনকে মাফ করে দেন, আজকে উম্মতে মোহাম্মদীকে মাফ করে দেন। জুমার রাত্র মালিক, ঈদের রাত্র, খালি হাতে ফেরত দিয়ে না। উম্মতে মোহাম্মদীর জিনকে মাফ করে দেন, ইনসানকে মাফ করে দেন, প্রত্যেক ব্যক্তিকে মাফ করে দেন। আল্লাহ জানি না কার মনের ভিতরে কি আশা আছে, জানি না কার কি আকাঙ্ক্ষা আছে, জানি না কার কি প্রয়োজন আছে। আল্লাহ সমস্ত আশা আপনি পুরা করে দেন, সমস্ত আকাঙ্ক্ষা মিটায় দেন, সমস্ত প্রয়োজন কুদরত দ্বারা পুরা করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, সন্তান না থাকলে সন্তান দিয়া দেন, রিজিকের অভাব থাকলে দূর করে দেন, পাত্রের প্রয়োজন থাকলে পাত্র দিয়া দেন, পাত্রীর প্রয়োজন থাকলে পাত্রী দিয়া দেন। আয় আল্লাহ, মিথ্যা মামলায় জড়ায় গেলে খালাসি নসিব করে দেন। আয় আল্লাহ, আমাদের দেশটাকে হেফাজত করেন, সমস্ত বিপর্যয়ের থেকে হেফাজত করেন।